Hello friends, good noon. আজকে আর গুড মর্নিং বললাম না, কারণ আজকে আমি বেলা এখন সাড়ে বারোটা থেকে ব্লগটা শুরু করছি, তাই গুড নুন বললাম। তা বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার amighorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তা আজকে বাড়ি ঘর তালা মেরে যাচ্ছি হচ্ছে বাবা গ্রহরাজের মন্দিরের উদ্দেশ্যে। আমাদের এখানে গ্রামেই, বেশিক্ষণ নয়, বাড়ি থেকে পাঁচ পাঁচ সাত মিনিট লাগে, তাই হেঁটেই চলে এসেছি বাবার মন্দিরে। আজকে বাবার হচ্ছে উৎসব, মানে এই প্রত্যেক বছর পৌষ মাসের প্রথম পৌষ মাসে যে প্রথম শনিবারটা পড়ে সেই শনিবারে বাবার নতুন মানে উদযাপন হয়। বাবাকে অঘ্রাণ অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন বাবার মূর্তি বিসর্জন করে এসে আবার এক বাবার নতুন মূর্তি স্থাপন করে পুজো করা হয়। তাই এখানে বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে। আজকে বাড়িতে আমার সব রান্না টান্না বন্ধ, বাবার মৎসব খাবো বলে সবাই বাবাকে দর্শন করে বাবার মৎসব খাওয়ার জন্য মাঠে চলে এসেছি। প্রচুর লোক খাচ্ছে চারিদিকে, মাঠটা তো ভর্তি, আবার রাস্তার দুধারেও বসিয়ে দিয়েছে। কি করবে, লোকের চাপ বেড়ে যাচ্ছে, ওই কারণে মাঠে সামলাতে পারছে না। বাবার ভোগের মধ্যে খিচুড়ির মধ্যে সব কিছু দিয়ে দিয়েছে, আর একটু করে পায়েস ভোগ দিয়ে দিয়েছে। আর আমরা একটু মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো একটু হোম বাবার পুজো তো হচ্ছে মানে কমপ্লিট হয়ে গেছে, তাই হোমের টিকা পরে নিয়েছি। আর এদিকে মৎস্য খেয়ে
করার জন্য নিয়ে যায়, আমরা কিন্তু কেউ দুধ কিনি না। কি বলি না, দুধ খেলে নাকি হজম হয় না, তাই আমরা কেউ দুধ কিনে খাই না। কিন্তু মা সুরা, সুরা মানে কি? আমার বাবারা ভালো জানে সুরা মানে কি গো বাবা? সুরা মানে হ্যাঁ, সুরা মানে হচ্ছে মদ।
তা মৎস্য খেয়ে একটুখানি অনুষ্ঠান দেখে বাড়ি চলে এলাম। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, একটু রোদ পোয়াচ্ছি। কী বলতো, আজকে না খুব মেঘলা মেঘলা ওয়েদার, ওই কারণে একটুখানি রোদে বসলাম, কারণ সকাল থেকে সেরকম ভালো রোদ পাইনি। রোদে বসে একটু ঘরে দুটো পান ছিল, আমার ছেলে না একটা খেয়ে নিয়েছে, আর মা বলছে আমাকে একটু দাও। দিয়ে মা আছে ঠিক আছে আমার কাছ থেকে দিচ্ছি, দিয়ে মা আর আমি অর্ধেক করে ভাগ করে নিলাম। দিয়ে একটু রোদে বসেছিলাম, দিয়ে বিকেলে উঠে সমস্ত কাজকর্ম সারলাম। উঠে আস্তে আস্তে জানো তো সাড়ে চারটে বেজে গেছে, আজকে আর শোয়া হয়নি। আমার ছেলে সন্ধ্যাবেলা বায়না করছে, মা খিচুড়ি খেয়ে আমার পেট ভরেনি। না সে কী কথা, এত সুন্দর খিচুড়ি খেয়ে তোর পেট ভরেনি, আমার তো পেটটা ভার হয়ে আছে। না আমাকে একটু মোমো খাওয়া, না আজকে আর মোমো দেবো না। সেই বায়না, বাড়ির সামনে মোমোর দোকান আছে না, ওই কারণে মোমো খাবো মোমো খাবো বায়না। আনলাম না মোমো আজকে খাবো না, মোমো আজকে আমি আনতেও যাবো না। ওই কারণে মা একটু ময়দা মাখিয়ে দিল, একটু বললাম তাহলে ঠিক আছে মোমো যখন খাবোই না, আমাকে বললো ডিমের পোচ করে দাও, না ডিমের পোচও করে দেবো না, আমি আজকে একটু রোল বানিয়ে দিই, তাহলে রোলটা খেলে পরে পেটটা একটু ভারী থাকবে, খিদে যখন তোর পেয়েছে। ওই কারণে মা তিন একটু সাদা ময়দা ছিল ঘরে, মেখে একদম গুটি কেটে বেলে সমস্ত কমপ্লিট করে দিচ্ছে। দেখুন মা ময়দাটা বেলে দিচ্ছে, তিনখানা করলাম সবার একটা একটা করে। তা আমার এদিকে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি এক এক করে। দেখো মায়ের তিনটে ময়দায় বেলা হয়ে গেছে।
দেখো তিনটে গুটি পুরো বেলা কমপ্লিট। আমি এবার ফটাফট সেকে নিয়ে করতে পারলেই হলো। তা আমি এরকমভাবে সেকে নেবো ভালো করে, তিনটি একেবারে সেকে নেবো, দিয়ে জালতি করে ফুলিয়ে নেবো, তারপরে কাজ যা করার তারপরে করব। তো আমি একসঙ্গেই তিনটে দিয়ে দিচ্ছি, দেখো এক এক করে ভালো করে সেকে নিতে হবে, কারণ মানে কাঁচা থাকলে না পেটে ব্যথা করবে, ময়দা বলে কথা, ওই কারণে আমি এরকম জালতি করে ভালো করে এপিট ওপিট ভালো করে সেকে নেবো। তা মাখাটা খুব সুন্দর হয়েছে, রুটিগুলো কিন্তু ফুলছে বেশ ভালো। এই দেখো গুম হয়ে ফুলছে, দেখতে খুব ভালো লাগে জানো না। আর এই দেখো পুরো তিনটে সেকা হয়ে গেছে। এবার একটা একটা করে ডিম পারবার, ডিমটা না ফার্স্ট করে গলে যাচ্ছিলো, পড়ে যাচ্ছিলো মাটিতে। আর আমি হাসছি, আমার ছেলেকে বলছি যদি মাটিতে পড়ে যেত তাহলে কী হতো, নষ্ট হয়ে যেত। যে বলছে ভালোই হতো, মাখামাখি হয়ে যেত একবারে মেঝেতে। আমি বললাম হ্যাঁ নষ্ট হতো তো, তো সেটা খুব ভালো লাগতো। কি বলতো আমি না এইটা করে করতে পারি না। আমি সে একটা অ্যালুমিনিয়ামের থালা আছে, ওতে খুব সুন্দর রোল করতে পারি। আমি এই ননস্টিকের এই চাটু মতন এই জিনিসটা না আমার উঠতে চায় না। এই দেখো সমস্তটা ভেঙে গেল। তা যাই হোক, এ দেখো পরে আমি আবার ঠিকঠাক করে আবার রুটির মধ্যে দিয়ে দিয়েছি। কি করবো, আমি এটা ভালো করে না করতে পারি না, আর একটু করে ভা একটা করে ভাঙছি আর করে দিচ্ছি, নাহলে একসঙ্গে ভেঙে নিলে এক্ষুনি আমার ছেলে বলবে তুমি বেশি নিয়েছো, ঠাকমা কম বেশি নিয়েছে আমাকে কম দিয়েছে। এখন এটা কিন্তু ভালোই উঠে গেছে, দেখো বেশ সুন্দরভাবে উঠে গেছে। ওই প্রথমটাই যেন তো একটু ভেঙে গেছিলো। তা যাই হোক, সব যে সমান হবে তার কোনো কথা নেই, আমরাই খাবো, দোকানে তো আর বিক্রি করতে যাবো না, যা হলো তাই খেয়ে নিলাম। সন্ধ্যের টিফিন এটাও কিন্তু ভালোই উঠেছে। এ দেখো তিনটে রোল আমার পুরো কমপ্লিট। আর আমি মা যখন ময়দা মাখাচ্ছিল সমস্ত কেটে কুটে রেখে রেখে দিয়েছিলাম রেডি করে, শসা, পেঁয়াজ, গাজর, লঙ্কাটা আমি অল্পই কেটেছি, কারণ লঙ্কা শুধু আমি খাবো, মাও অতটা পছন্দ করে না। দেখো সমস্ত সাজিয়ে নিলাম, দিয়ে একটু করে সস দিয়ে দিচ্ছি। আর সসটা কী বলতো রোল বলেই খাবে, নাহলে কিন্তু আমার ছেলে সসটাও পছন্দ করে না, জানো না। আর আমি কি করছি বলো তো, ভুলে যাচ্ছি, মানে অনেক দিন কত করা থাকে না, মোড়ানোটা না ভুলে গেছিলাম। তো যাই হোক ফাইনালি আমার মনে পড়েছে। এই দেখো এই পেপারগুলো আমার বাড়িতেই ছিল, ওই পেপার তো ঠিক নয়, সাদা কাগজ, যাই হোক কোনো রকম আমাকে এখন দোকানের মতন করে দিতে হবে, শুধু মুড়িয়ে দিলে চলবে না, এই হচ্ছে ছেলের বায়না। তা কী করবো, এলাম তোরই একটা পাতা দিয়ে পিসটা লুজ পাতা ছিল, ওই কারণে মানে মুড়িয়ে দিতে পারলাম ওকে, মানে পুরো দোকানের মতন তিনটেই রেডি করে দিতে হবে। দেখো তিনটেই পুরো কমপ্লিট। জানি না দেখতে কেমন হয়েছে, দেখতে তো বেশ ভালো লাগছে, রোলটা যেন তো খেতেও ভালো হয়েছিল। দিয়ে সন্ধেবেলায় এ দেখো রোলটা খেয়ে না আমার একটা কাজ আছে, যাই হোক বিকেলেতেও যাই কাজগুলো কমপ্লিট করেছি। আর কি বলতো শোকেসটা অনেক দিন গোছানো হয়নি, শোকেসও বটে আলমারিও বটে। দিয়ে আমি খাচ্ছি, দিয়ে বলছি লঙ্কাগুলো তো পাচ্ছি না, কি বলতো একটা লঙ্কা কুচিয়ে দিই তো মুখে পাচ্ছে না, আমি একটু ঝাল না হলে না আমার খেতে ভালো লাগে না। তাই আমি বলছি আমি নিজেই লঙ্কা দিলাম, নিজেই ঝালটা হয়নি ভালো করে, আর একটু দিলে ভালো হতো। তা যাই হোক আমি খাচ্ছি আর আমার ছেলে বদমাইশি করছে জানো না।
তা খেয়ে দিয়ে আজকে তো এবার এখন তার পড়াশোনা নেই, আমি দেখলাম তাহলে অনেকটা সময় হাতে পাবো, ওই কারণে আমি দেখলাম শোকেসটা একবার গুছিয়ে নিই, আলমারিটা পরের দিন গোছালেই হবে। ওই জন্য শোকেস থেকে দেখো সমস্ত জামা প্যান্টগুলো গোছ করে এক এক করে সব আবার রাখছি। ছেলের জামা প্যান্ট, আমার জামা, আমার চুড়িদার, শোকেসে আমার চুড়িদার থাকে আর ছেলের জামা প্যান্ট থাকে, বিশেষ কিছু সেরকম থাকে না, তাতেই উলঢাল হয়ে গেছে দেখো। তাই আমি চুড়িদারগুলো ভালো করে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, নিচের তাকে চুড়িদারগুলো গোছানোই আছে, এই দুটো তাক না খুব নোংরা হয়ে গেছিলো, ওই কারণে ভালো করে গুছিয়ে রাখছি। যাই হোক, হাতে একটু সময় আছে, তারপরে আবার যাই হোক সন্ধ্যের টিফিন হলো বা রাতেরও, রাতে শীত এখন রুটি করতে হচ্ছে, রাতের খাবারটা বেশিরভাগ দিনই করতে হচ্ছে। আর কি বলতো, আমার ছেলের এটা দার্জিলিং বেড়াতে গেছিলাম আমরা, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল, তখন এই মাফলার, মাফলার কাম টুপিটা নিয়ে এসেছিলাম। ও কিন্তু পরে না জানো, পরলেই বলবে কুটকুট করছে, মাথায় কোনো জিনিসই ও চাপা দিতে পারে না, আমার মতন, আমিও পারি না ও পারে না, বলে মাথা গরম হয়ে যায়, আমারও ঠিক তাই হয়। এ দেখো এইসব করে একটু টিভি দেখেছি জানো তো, মাঝখানে একটুখানি আধ ঘন্টা রেস্ট নিয়ে সন্ধ্যের খাবার, মানে সন্ধ্যের বলছি রাতের খাবার করতে মানে করে নিয়ে এসে গরম রুটি ভাপ হচ্ছে, করে নিয়েই চলে এসেছি। দেখো একবারে আমার ছেলে দুটো খাবে, দুটোর বেশি খায় না, তাই একটু আলু, সেই আগে আগের দিনকার বাঁচানো তরকারি, তরকারিটা কিন্তু আমার মানে ফ্রিজের তরকারি করিনি আজকে, সিমুই আর তরকারি, সেই যে আগের দিন ভাত খেয়েছিলাম রুটির তরকারি সিমুই করে, ওই সেই তরকারি বাঁচানো তরকারি আজকে শেষ করছে দেখো সিমুই। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে অন্য আরেকটা দিনে।